ফাইনালি আমাদের লোকেশন হলো, thanks to মা। মা যদি হুজুগ না তুলে সবাইকে নিয়ে আসতো তাহলে আমাদেরও ঘোরা হতো না। আমি প্রিয়ানকে খাওয়াচ্ছি, বাবা আমাকে খাওয়াচ্ছে। কেক প্রায় শেষ, কফি শেষ হলেও কোনো আপত্তি নেই।
পাচ্ছে না এই যে
কি যেন আছে, জিরা বিস্কুট। মা নদীতে যাওয়ার জন্য ব্যস্ত, এদিকে নদীতে নামতে গেলে পাটার কি অবস্থা হবে এটা ভাবে না।
নদীতে প্রিয়ানের জন্য না,
আমার ফেভারিট চকলেট,
হুম, ওটা তোমার জন্য আনছি।
ওটা আছে।
এটা আমার জন্যই। তুই নিচ্ছিস দেখ, কি হিংসে দেখো।
সব বুনুর জন্য
এই তুই
ফটোশুট করার জন্য বসেছে বাবা। প্রিয়ান এদিকে বাবার চশমাটা টেনে খুলে ফেলবে। Welcome না, এখন গুড বাই বলতে এসেছে।
যাও, তোমরা নিচে যাও না মা।
Good bye. Good morning everyone, welcome back to the channel, to our new vlog. সকাল সকাল দেখালাম বাড়ি জমজমাট, পুরো নাচা নাচি মামাইকে নিয়ে। দাদা আসলে পরে এটা হয় যে একদম স্পিকারে গান চালিয়ে নাচানাচি, একটা মহল অন্যরকম হয়ে যায়। আজকেও তাই। আর প্রিয়ান আজকে সকালবেলায় বাবার কোল থেকে দাদার কোলে গেছে, বেশ অনেকটা টাইম হাঁটাহাঁটি করেছে রাস্তায়, ওই জন্য আরও বেশি খুশি। বহুদিন পর আজকে আবার সেই মনে হলো আগের মতন ঝলমলে একটা এই নাচানাচির বিষয়। এমনিতে তো ঝলমলেই থাকে সবসময়, বাট এই নাচানাচিটা খুব একটা হয় না। তো চলো সকালটাকে এখান থেকে শুরু করছি, আর প্রীতম ওখান থেকে সকালটা কিরকম শুরু করেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখে নাও।
দিল্লিতে আসার পর এই প্রথম সকালবেলা আমি ছুটি পেয়েছি। I mean 6 দিন কাজ করার পর, ট্রেনিং করার পর ছুটি পেয়েছি। তো কি সুন্দর সকালটা আজকে লাগছে। আজকে আমি পিজিতেই আছি, সকালটা সুন্দর হয়েছে। প্লাস ওর সাথে আজকে খাচ্ছি আলু পরোটা। হ্যাঁ, যেমন বললাম সকালবেলা এখানে সত্যিকারেই সুন্দর। দিনের বেলা একটু গরম থাকে, রাত্রেবেলা অল্প অল্প ঠান্ডা পড়ে, সকালবেলা তো ভীষণ কুয়াশা পড়ে। তো এটা হচ্ছে আমার পিজির উপর থেকে আজকে প্রথমবার এখানে আছি। তো আজকে খাচ্ছি হচ্ছে আলু পরোটা।
রান্নাঘরে এসে দেখলাম এখানটাতে সব গরম মশলা ভাজা হচ্ছে, একদিকে চায়ের জল ফুটছে। চা হবে কি? চা বানাচ্ছে আমার দাদা। ওয়াও, এইরকম ভেজে গরম মশলা তো চা করতে এই প্রথমবার দেখছি রে।
আমার জন্য চায়ের জল দিলি তো?
এটা স্পেশাল। মা আবার বলছে আমার জন্য চায়ের জল দিলি তো।
স্নান হয়ে গেছে, এটাই সবচেয়ে আমার।
সকাল সকাল স্নান দান কমপ্লিট। দাদা যে সব রকম গরম মশলা ভেজে চাটা বানিয়েছিল জাস্ট দুর্দান্ত হয়েছে। এই একে কোলে নিয়ে আছি জন্য ওরকম ভাবে চায়ের কাপ হাতে রিভিউটা দিতে পারলাম না, বাট হ্যাঁ সবার খুব ভালো লেগেছিল, ডিফারেন্ট। আর এখন এখানটাতে সবাই আমরা ব্রেকফাস্ট করতে বসেছি, মানে আমিও বসবো।
আমরা আমাকে প্রথম দিন অত ভালো লাগে না, কিন্তু তারপরে আস্তে আস্তে খেলাম না।
ব্রেকফাস্টের জন্য আছে এখানে সেদ্ধ ভাত, তার সঙ্গে বেগুন ভাজা, তার সঙ্গে ডিমের ভুজুরি। ডিমের ভুজুরিটা তো অন্যরকম আছে দেখতে।
আর
আর এখানে হচ্ছে বাঁধাকপির ঘন্ট। এত বড় ছেলে তাও বাবাকে এরকম ঠান্ডা করে দিতে হয় কেন রে?
তোকে তো খাওয়াতাম রে কিছুদিন আগেও, দলা করে মুখের মধ্যে।
আর এখন বাবা একবার দাদারটা মাখছে, একবার আমারটা। ওহো, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা যাও এবার খেতে। রোদের মধ্যে মা এখন ওকে ঘোরাচ্ছে।
ওদিকে করবো মুখটা
খেয়ে নাও মা। এবার টানো।
কি আবার নিয়ে
তো মা যাচ্ছে এখন খেতে, আর আমি ওকে এখানটাতে একটু ঘোরাই যদি ও ঘুমায়। তো প্রিয়ান ঘুমিয়ে আছে, আর আমি একটু স্নান দান করে ফ্রেশ হয়ে নিয়েছি, রেডি হলাম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই দাদার যাওয়ার কথা ছিল, দাদা যাওয়াটা ক্যান্সেল করেছে। আমি আর মা দুজনে মিলেই বললাম অনেকদিন বাদে এসেছিস, এক জায়গায় হয়েছে তো থেকে যা। তো ও আবার থেকে গেল। তো মা বলছে চল কোথাও ঘুরে আসি। এবার প্ল্যান হয়েছিল সকালে ব্রেকফাস্ট যেটা করবো সেটা একসাথে কোথাও গিয়ে বাইরে ব্রেকফাস্ট করবো, কারণ নর্মালি কি হয় দাদার বাইক নিয়ে যদি না আসে তো সেক্ষেত্রে একটা স্কুটিতে এতজন লোক তো পসিবল না, আর টোটো অটোতে করে প্রচণ্ড ঝাঁকি হয়, মারও অসুবিধা হয়। তো তার জন্য বাইক নিয়ে যেহেতু এসেছে, বাবারও স্কুটি আছে, তো চারজন আমরা খুব ইজিলি যেতে পারবো, 4.5 জন, প্রিয়ানও আছে। বাট ব্রেকফাস্টের প্ল্যানটা ক্যান্সেল হয়েছে, আমি দেখালাম, আমরা পরে সেদ্ধ ভাতে খেয়ে নিলাম, কোনো কারণে লেট হয়ে গেছিলো রেডি হতে হতে। তাই এখন ডিসাইড করেছি, বাচ্চা এখন 12:30, আমি আর মা মোটামুটি রেডি, দাদা আসলে পরে দাদা বাবা রেডি হবে, আমরা সবাই মিলে কোথাও একটা যাবো, কোথায় যাবো এখন জায়গা ডিসাইড হয়নি, বাট একটু ঘুরবো। এই সুযোগটা পুরোপুরি মায়ের, যে এক মানে শিলিগুড়ি থেকে আসার পর থেকে তো এখানে একবারও বেরোনো হয়নি, তো পুরো ঘর কোনো ঘর কোনো লাগছে। আর দাদাও যেহেতু আছে, সবাই মিলে একটা Family Get Together হবে, কি হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো প্রিয়ান ঘুমিয়ে আছে দেখে আমিও রেডি হয়ে নিলাম, মাও রেডি হয়ে নিল। আর এবার যে বাবা কলকাতা গেছিলো, এই নাইটিটা আজকে প্রথমবার পরলাম, এটা কুটিবি পাঠিয়েছে আমার জন্য, তো এর আগে পরা হয়নি, জাস্ট দেখেছিলাম, তো বেশ ভালো লাগলো। তো চলো আমরাও রেডি হই, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা, নাইটির পুরো ফুল লুকটা একবার দেখাচ্ছি। এটা আমার খুব পছন্দের একটা নাইটি, কাফতান নাইটি। আমার যে কটা কাফতান নাইটি কালেকশন আছে সবগুলোই কুটিপির দেওয়া, এটাও তো এটা হচ্ছে সবগুলোর মধ্যে আমার ফিটিংসের দিক থেকে সব থেকে বেস্ট, প্লাস কালারটাও। প্রিয়ানের জন্যই আমরা মানে ওয়েট করেছিলাম, 1:30 বেজে গেল, আমাদের একটা সময় বেরোনোর কথা, বাট ও ঘুম থেকেই উঠছিল না, তো এখন জাস্ট ঘুম থেকে উঠলো, ওকে রেডি করালাম, এখন আমরা বেরিয়ে যাব। আর এই যে প্রিয়ানের নতুন ড্রেস, এটা অন্নপ্রাশনে রিয়াদি দিয়েছিল প্রিয়ানকে, তো পরানো হয়নি, আজকে ফার্স্ট টাইম পরালাম। এই যে ওই নতুন পার্টি ওয়্যার। তো চলো পাপা যাবে বেলু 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 বেলু। এই যে আমরা সবাই রেডি, এখন শুনকিদের সাথে যাওয়ার আগে দেখা করতে গেছি, শুনকির সাথে দেখা করে যাই। টাটা। ও আমি টাটা দিচ্ছি কেন, আমি তো যাবো।
মাথা টাথা গেছে, আমি মাকে টাটা করে দিচ্ছি, শুনকিতে সেরে থেকে যাচ্ছি।
টাটা করো, টাটা করো, মানে টাটা এতক্ষণে মানে ই হয়েছে।
টাটা করো পাপা। এই যে দাদা, আমি প্রিয়ানকে নিয়ে বাইকে বসবো আর বাবা মা স্কুটিতে যাবে। টাইমে প্ল্যান ক্যান্সেল হলো, প্রিয়ানকে নিয়ে বাবা মা স্কুটিতে বসেছে, আমি আর দাদা বসবো বাইকে। বাবা মা বেরিয়েছে, পেছন পেছন আমরাও গেলাম। বাজার থেকে আবার বাইক ঘোরাতে হলো। একটা ব্যাগ যেটা বাবা মানে জল টল নিয়েছিল, সেই ব্যাগটা আবার রেখে ভুল করে চলে গেছে। তো দাদা এখন আবার এই যে গেট খুলছে, ব্যাগটা নেবো, নিয়ে আবার যাবো। বাবা মা এই সেই ব্যাগ অত কর্নারের, ওই জন্য চোখের সামনেই পড়েনি যাওয়ার সময়। দে আমাকে দে, আমি নিয়ে বসি। এই যে প্রিয়ানের ফ্লাক্স, ফল টল আরো কি কি নিয়েছে কে জানে।
ঘরের লাইট জ্বালা রাখছি।
এই যে পুরো বাগড়াকোটের মোড়ে এসে দেখা হলো বাবা মার সাথে, এখানে এসে দাঁড়িয়েছিল।
এই রাস্তাটা যাবে, এই রাস্তাটা খারাপ। কি আছে, কি খাবার আছে এখানে?
এই যে একটা জায়গায় নামলাম, এখানটাতে আর্মি পাবলিক স্কুল সামনে, স্কুলের ঠিক অপোজিটেই এদিকে নদীর ঝোড়া।
কত বড় দেয় সনিটা
তো সুন্দর একটা জায়গা, চারপাশে এখানটাতে
বেনু
খেতে এই দিক দিয়ে না, ওই দিক দিয়ে।
গাছপালা আর খুব ভালো শান্তশিষ্ট পরিবেশ।
না না, এই রাস্তা দিয়ে যাবে।
প্রিয়ান পুরো রাস্তাটা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, পুরো রাস্তাটা।
বাজায় দিল মা।
এখানটাতে আমরা জায়গা ঠিক করলাম, এখানটাতে এখন সব পেতে আমরা বসবো। প্রথমে প্রিয়ানকে খাওয়াবো, তারপরে আমরা খুচখাচ খাওয়া দাওয়া করব।
মায়ের স্কুটিতে বসতে পারবে না? তোমাকে ডবল
মুখ ফুলু গোবিন্দ, মুখ ফুলু। সুন্দর বসার জায়গা হয়ে গেল। মা খালি বসতে পারবে না, কারণ নিচু হয়ে মা বসতে পারে না। আমরা বসবো প্রিয়ানকে নিয়ে।
কাঠি বাটি আছে।
ফাইনালি আমাদের লোকেশন হলো বাগড়াকোটের, এটা কোন জায়গা বাবা?
কয়লা কোম্পানি না, আর্মি স্কুল কয়লা।
আর্মি স্কুল, আর্মি স্কুলের ঠিক অপোজিটে। বেশ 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 ভালো লাগছে আমাদের সবাই একদম ফ্যামিলি মিলে একটা।
এটা কয়লা কোম্পানি,
Thanks to মা, মা যদি হুজুগ না তুলে সবাইকে নিয়ে আসতো তাহলে আমাদেরও ঘোরা হতো না।
এটা হচ্ছে মাম্পা, আর মাম্পা,
মার জন্যই আমাদের ঘোরাফেরা সবকিছু হয় এখানে আসলে।
হ্যাঁ আমার জন্যই ঘোড়া। আর হচ্ছে এটা হচ্ছে কয়লা কোম্পানি, আর একটু গেলে কয়লা কোম্পানি, ওই রাস্তাতেই আছে।
ও আচ্ছা, এর থেকে সামনে গেলে পরে কয়লা কোম্পানি।
আর এটাকে বলে চুনাভাটি।
কয়লা কোম্পানির নাম আমি
চুনামাটি,
চুনাভাটি না?
অনেকবার শুনেছি শিলিগুড়ির লোকজনের কাছ থেকে,
চুনাভাটি,
চুনামাটি বলে এই জায়গাটাকে।
চুনাভাটি কয়লা কোম্পানি, এখানে সবাই ওখান থেকে ঘুরতে আসে, বাট আমি এত কাছে থেকে
চুনামাটি না, চুনাভাটি,
কি চুনাভাটি?
কোনোদিনও ঘুরতে আসিনি।
চুনাভাটি, ভাটি।
তো অত সামনে গেলাম না, কারণ প্রিয়ান আছে সঙ্গে, তো সামনেই থাকলাম।
এই যে আমরা এই যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এটাকে বলে চুনাভাটি।
বাবা এটা একটু ধরো, মার জন্য বসার ব্যবস্থা করি।
হ্যাঁ, চুনাভাটি এটা, এর থেকে সামনে
হ্যাঁ
হ্যাঁ,
গেলে কয়লা কোম্পানি।
কয়লা কোম্পানি।
দারুণ দারুণ সব জায়গা।
এখানে আমরা পিকনিক করতে আসি।
এই যে এখানে সামনে দুটো ছোট্ট ছোট্ট দিদি পেয়ে গেছি আমি প্রিয়ানের।
সামনে যা,
পাপা তোমার ছোট্ট ছোট্ট দিদি, আমার চলে যাচ্ছে ওরা আবার, যা জঙ্গলে চলে গেল ওরা।
সামনে গেছে।
এখানে যে কোনো জায়গায় এরকম ভাবে ঘুরতে গেলে পরে যেটার জন্য সব থেকে বেশি এক্সাইটেড থাকি সেটা হচ্ছে এরকম পাটি পাতা, তার উপর গিয়ে বসবো আর খুচুর মুচুর খুচুর মুচুর খাওয়া দাওয়া, ফটোশুট, মজা মস্তি গল্প সব হবে। তো এখানে দাদা স্কুটিটাকে ডবল স্ট্যান্ড করে রাখার চেষ্টা করছে যাতে করে কিনা মা স্কুটির ওপরেই বসতে পারে আর আমরা নিচে বসতে পারি। তো দেখা যাক মা বসতে পারে কিনা, বাট এখানটাতে আগে দেখি।
আরে ওকে ছাড়ো, তুমি নিজে বসো।
তোমার মুখটা এরকম পতলা হয়ে আছে কেন? ঘতলা ও সারাটা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসে ওর মুখ ভাতের
গুবলু গুবলু করে রেখেছে মুখটাকে।
ও মামা, দাদা দাদা কি করছেন?
হাঁড়ি হয়ে আছে।
দাঁড়ান, এই যে দাঁড়ান দাঁড়ান, এই যে দাঁড়ান দাঁড়ান এখন।
কেন এখন স্কুটি চালাবে এরকম করে ভুঁই করে স্কুটি চালাবা। হ্যাঁ এখানে বসো, এই এখানে বসো, এটা ধনো।
ওই যে দুইটা দিদিকে দেখো।
এই যে
ধরেছে আমাকে দেখে আয় নাই। ওই দেখো মাম্মা কোথায়? মাম্মা
এই যে
মামাই তাঙ্ক মামাই তাঙ্ক মামাই নাচে নাচে মামাই নাচে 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 মামাই নাচে।
এখানটাতে কফি, একটাতে গরম জল, গরম জল প্রিয়ানের জন্য, কফি আমাদের জন্য। এখানে দেখি কেক, আপেল, বেদানা, শসা, মৌসম্বি, কফির প্যাকেট, বিস্কিট, আরো কিছু ভেতরে আছে ফুচকাচ, সব একবারে বের করছি না, বাট হা হা হা।
বাইকের চাবিটা দেবে খালি এর মধ্যে খালি এ ওর খাবারটা কোথায় রাখছো?
প্রিয়ানকে নিয়ে বসে পড়েছি, আগে ওকে এখন খাওয়া দাওয়া করাবো।
ওর খাবারটা কোথায়?
আমি প্রিয়ানকে খাওয়াচ্ছি, বাবা আমাকে খাওয়াচ্ছে।
একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার, ডায়মন্ড হারবার।
কোনখানে যাওয়া চাই?
আজ যদি ছুটি পাই 3 দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিই ছুট। ওরা সবাই নিচে বসে আছে আর আমি এখানে স্কুটিতে বসে সব খাবার ঠিক পেয়ে যাচ্ছি। যে ডালিমও চলে এসছে আমার জন্য, খাচ্ছি বসে বসে। হ্যাঁ, পায়ে হাঁটুতে ব্যথা হয়ে ভালোই হচ্ছে, আমাকে নিচে তো বসতেই হচ্ছে না।
এই যে ফল খাওয়া শেষ, মৌসুমিটা আছে, এখন কেক খাবো।
হ্যাঁ বাহ বাহ বাহ, খোলো খোলো, তোমরা খাও আর আমাকে এদিকে দিতে থাকো,
ওটা পরে হজম হবে, একবারে সব ফল খেলে গ্যাস হয়ে
এর মধ্যে দিয়ে দে। আমি সব এখানে বসে বসে খাচ্ছি, কি মজা।
আমরা খাচ্ছি এখন কফি উইথ কেক। আর এটাকে দেখো, ও চারপাশে এত জিনিস দেখে না ছড়ানো ছেটানো অবস্থা, কোথায় যাবে কি করবে বুঝতে পারছে না।
দেখাচ্ছি, এই যে কফি আমার হাতে, কেক প্রায় শেষ, কফি শেষ হলেও কোনো আপত্তি নেই।
এই যে
কি যেন আছে, জিরা বিস্কুট।
হ্যাঁ আরো বিস্কুট আছে,
এই তো কেক শেষ তো জিরা বিস্কুট খাবো।
কি মুখের মধ্যে কাগজ, কাগজ খেলে তো কিছু হবে না।
এই যে।
আরো আছে নাকি কফি?
অনেক আছে।
হ্যাঁ ফেলে দিলাম যে কাপ,
কেন ফেললা? ওটা জিজ্ঞেস করার আগে বলতে।
এই দেখো পেপার খাচ্ছে।
মনে ছিল না।
পেপার খেয়ে নিচ্ছে, মানে কি বলবো, কোথাও কিছু না রেখে। ওর টিথার এনেছি, খা না,
আছে কাপ আছে আরো?
আছে আছে।
পেপারটাকে চিড়ে চিড়ে খাচ্ছে। এটা খাও, এটা খাও, হ্যাঁ গুড বয়। তুমি কেন পেপার খাচ্ছ পাপা?
না আগে মৌসুম পানি পানি পানি, নদীতে তো যাওয়া যাবে না।
মা নদীতে যাওয়ার জন্য ব্যস্ত, এদিকে নদীতে নামতে গেলে পাটার কি অবস্থা হবে এটা ভাবে না।
নদীতে প্রিয়ানের জন্য নামছি না, না তোমার জন্য নামছি না।
তোমার জন্যই নামছি না। ও
আর নদীর ধারে আসবো, নদীতে একটু নামবো না তাহলে।
একটা ফ্লেভার খেলাম যেটা হচ্ছে নর্মাল ফ্রুট, আর এটা আমার ফেভারিট চকলেট,
হ্যাঁ, অনেক অনেক স্যাক্রিফাইস করতে হয়,
ও ওটাও আছে,
হুম, ওটা তোমার জন্য আনছি।
এটা আমার জন্যই। তুই নিচ্ছিস দেখ <laughs> কি হিংসে দেখো, বলে সব উনুর জন্যই
সব বন্ধুর জন্য নামছি।
চকলেট তো বেশি ভালোবাসি,
চকলেট।
বুনুর নামে খাবো তো সবাই।
একটা চকলেট। আর এটা কি বলতো, এটা হচ্ছে বললো
এইরকম দুটো দুটো করে একসাথে খাচ্ছে, একটা একটা করে খা।
আমি একটাই খাইছি, একটাই।
বাবা কফি বানাচ্ছে এখানে আর একবার দাদার আর বাবার জন্য।
না,
আমি আর মা তো সুগার ফ্রি, না না খেও না বেশি, দাদার আর বাবার জন্য।
আমিও আর একবার খাবো। কেন?
প্রথমে দিল চিনি, তারপরে দিল দুধ, তারপরে এখন দিচ্ছে কফি।
আছে আছে কফি আছে।
ও
এই
এই সব উল্টে দিল, দিল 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 দিল,
গেল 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 গেল।
এই হালায় দিচ্ছে দেখলে না?
সব উল্টে দিল।
ওকে খাওয়াচ্ছি না, ওটা জল খাওয়াচ্ছি।
সব খাওয়ানো হয়ে গেছে আমাদের।
ওর এখন দুষ্টুমি শুরু হচ্ছে।
আমরা এখান থেকে বাড়ি যাওয়ার সময় যেটা মেন করব সেটা হচ্ছে বাগড়াকোট ফেমাস এখানে মোমোর জন্য, তো আমরা বাগড়াকোটের স্পেশাল মোমো খাবো। সকালবেলা এখানে পাওয়া যায় লাচ্ছা পরোটা, তো সকালের টাইম তো নেই, লাচ্ছা পরোটা পাবো না এখন, তো বিকেল বেলার থেকে হয় মোমো, তো মোমোটাই খাবো।
ওকে ওকে ছাড় ছাড়, ওকে ছাড়, ছেড়ে দে, ও একটু লন্ডভন্ড করুক সবকিছু, ও সব
নে কর কর কর, এটা
খাওয়া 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 দাও।
কিছু উল্টে উল্টে ফেলবে।
ঢালু তো পড়ে যাবে।
টাঙ্কি নাকি টাঙ্কি নাকি আ ফেলো ফেলো।
দেখিস পাথর
দেখ দুষ্টু দুষ্টু করে তাকায়
আমরা ঘুরতে এসেছি, আমরা বেলুড় এসেছি।
অনেকক্ষণ ধরে এখানে আছে, তা বাবা বললো ওকে একটু ওদিক থেকে ঘুরিয়ে আনবে। হ্যাঁ আমরাও যাবো, চল। তুই যাবি না থাকবি? দাদা থাক তাহলে পরে এখানটাতে জিনিস পাহারা দেখ, আমি মা বাবা যাচ্ছি প্রিয়ানকে নিয়ে। এই যে নদীর কত সামনে, এতক্ষণ একটু দূরে বসেছিলাম, নদীর জলের আওয়াজ পাচ্ছিলাম না, এখন এখান থেকে আওয়াজ পাচ্ছি। বেশি কর্নারে যেও না বাবা, যখন তখন ভেঙে পড়ে যেতে পারে, কিন্তু এগুলো একদম সেফ না। ফটোশুট করার জন্য বসেছে বাবা, প্রিয়ান এদিকে বাবার চশমাটা টেনে খুলে ফেলবে কিভাবে ওটা। যাই হোক চেষ্টা করেই যাচ্ছে।
চেষ্টা করেই যাচ্ছে।
এখানে রোদ কিন্তু, সূর্য কিন্তু এখন সূর্যাস্ত যাওয়ার জন্য রেডি, আর এই সূর্যের ঝলকটা নদীর মধ্যে পড়ে কি দারুণ। সবাই নদীর পাড় থেকে ঘুরে চলে আসলাম। দাদা এতক্ষণ জিনিসগুলো সব পাহারা দিল। চল এবার যাই মোমো খেতে। এখানে আমাদের এখন সব গোছানো হচ্ছে যে চলে যাব আমরা। ওখানটাতে দাদা খাওয়াবে। এখন আরেকটা হাম্বা এসছে, তাকে মৌসম্বি। আর এখানে পকো খাচ্ছে মৌসম্বি, আমিও একটা খাই। পকলো হাম্বাকে বলো, হাম্বা যাও, সবাই ভয় পাচ্ছে। হাম্বা এখান থেকে যাচ্ছে না, তাই এখান থেকে সব গুটিয়ে ফেলা হচ্ছে।
আবার মুখ মোছার একটা কাপড় দিস, হ্যাঁ,
তঙ্কু তঙ্কু মৌসুমি এখানে এসেও খাচ্ছে।
রস লেগে গেলে তো।
তঙ্কু তা আমার welcome না, এখন গুড বাই বলতে এসেছে।
যাও তোমরা নিচে যাও না মা।
গুড বাই। মা বাবা সামনে মোমোর দোকানে দাঁড়িয়েছে, আর রাস্তায় যেতে যেতে দেখলাম এখানে ফুচকার দোকান। যাওয়ার সময় দেখেছিলাম বাট খাইনি, এখন খাবো ফুচকা, তারপরে যাবো। ফুচকা যেখানেই থাকে গন্ধে আমাকে টানে। বললাম সামনে দাঁড়াও, যেই দেখেছে আমরা ফুচকা খেতে এসেছি, মা বাবাও চলে এসেছে। দেখো অবস্থা। দাদা খাচ্ছে ফুচকা, আমি এখন যাচ্ছি সামনে, দেখা যাক বাবা মা ওখানে কি চিন্তা করলো খাবে। তো চলো এখানে সকালের ব্লগটা এন্ড করছি, আর কন্টিনিউ কি হচ্ছে না হচ্ছে সেটা রাতের ব্লগ 9টা 9:30টার সময় ব্লগে পোস্ট করব। তো চলো টাটা।